বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার পেঁয়াজ চাষি ভাইদের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। আমাদের ভিডিওর বিষয়টি আজকে হচ্ছে পেঁয়াজ চাষের সময় যখন আমরা পেঁয়াজ লাগাবো তখন আমরা জমিতে কি কি সার, কি কি ওষুধ বা A to Z যা দিলে আপনার জমিতে বাম্পার ফলন হবে, অন্যান্য জমির থেকে দ্বিগুণ তিনগুণ ফলন যদি না হয় তারপরে আমাকে বলেন। কিন্তু আমার ভিডিওটি সকলের কাছে একটি রিকোয়েস্ট, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো জায়গাটায় স্কিপ করলে আপনি মেন কিছু পয়েন্ট হয়তো হারিয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা জমিতে কি কি সার এবং ওষুধ বা কীটনাশক যাই কিছু আছে না কিছু যেগুলো দিয়ে আমরা পেঁয়াজ লাগাবো সে বিষয়টাই আপনাদের সাথে আমি একান্ত আলোচনা করব এখন। প্রিয় বন্ধুরা, লক্ষ্য করে আমার ভিডিওটি দেখবেন প্লাস শুনবেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে 50 শতক জমির একটা আইডিয়া দেই, কারণ পেঁয়াজ বেশিরভাগ মানুষের দেখা যাচ্ছে 10 শতক, 20 শতক, 30 শতকের আইডিয়া দিলে অনেকে বোঝে না। কারণ হলো পেঁয়াজের মানুষ পেঁয়াজ বেশি জমিতেই লাগায়। মিনিমাম আমি আপনাদেরকে 50 শতক জমির একটা আইডিয়া দেব। এই আইডিয়াটা আপনারা রাখবেন এবং এই আমি যেভাবে বলবো সেম এইভাবে সারগুলো ওষুধগুলো দিবেন, তাহলে আপনি দেখবেন আপনার পেঁয়াজে ইনশাল্লাহ আল্লাহর রহমত থাকলে 100% আপনি বাম্পার ফলন পাবেন। প্রিয় বন্ধুরা, 50 শতক জমিতে আমরা যে টিএসপি সার, এই টিএসপি সার দেব 50 কেজি। হয়তো বা অনেক কৃষকের জন্য অনেকটা মানে ব্যয়বহুল খরচ হবে, তবে প্রিয় বন্ধুরা আপনারা একবারই খরচটা করে দেখেন, এর চেয়ে 3 গুণ যদি ফলন পান আপনি, তাতে আপনার তো লাভ হবে। একটু কষ্ট করে আপনি প্রথমবার একটু কষ্ট করে আপনি কিছু টাকা খরচ করবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা পেঁয়াজের 50 শতক জমিতে আমরা 50 কেজি টিএসপি, 50 কেজি ডিএবি এবং তার সাথে এমওপি, আমরা লাল সার বা পটাশ নামে যেটাকে চিনি, সেই সারটাও দেবো 50 কেজি। তাহলে আমাদের কিন্তু 150 কেজি সার চলে যাচ্ছে। 50 কেজি টিএসপি, ডিএবি দেবেন 50 কেজি এবং এমওপি বা পটাশ বা লাল সার যেটা, সেটা দেবেন আপনারা 50 কেজি। এই যে সারটা, এই সারটা দেওয়ার একটা সিস্টেমটা আগে বলে দেয় কখন দেবেন। আপনি প্রথম যে একটি চাষ দিবেন, পেঁয়াজের মাটিগুলো কিন্তু একবারে গুঁড়া করে ফেলতে হয়, মাটিগুলো কিন্তু বড় আকৃতি থাকলে হবে না। এই জন্য আমাদের মিনি পাওয়ার টিলার বা যে সিটার যেটা বলে, সেই সিটার বা এটা দিয়ে আপনি জমিটা চাষ দিলে সবচেয়ে ভালো হবে। তো আমরা প্রথম চাষে কিন্তু আমাদের সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। দ্বিতীয় যে চাষটা দেব তখনই আমরা এই 50 কেজি টিএসপি, 50 কেজি ডিএবি এবং 50 কেজি পটাশ, তার সাথে ক্যালসিয়াম জিপসার। বন্ধুরা, ক্যালসিয়াম জিপসার কিন্তু আপনার পেঁয়াজ চাষে 100% আপনাকে দিতেই হবে। ক্যালসিয়াম জিপসার, এই ক্যালসিয়াম জিপসার দেবেন 20 কেজি। অন্যান্য যে পচা জিপসার থাকে কম দামি, ওটা আপনার দরকার নেই। আপনি ক্যালসিয়াম জিপসার দেবেন, যেটা মাটি শোধনের জন্য অত্যন্ত খুবই কার্যকারী একটা জিপসাম। তো এই ক্যালসিয়াম জিপসাম দেবেন 20 কেজি। এবং তার সাথে আপনাদেরকে এখন আমি একটা জিনিসের কথা বলবো, সেটা আপনার খরচ আপনি টাকা ছাড়াও আপনি পারবেন, সেটা হচ্ছে জৈব সার। আপনার বাড়িতে যদি জৈব সার থাকে, গরুর গোবর যেটাকে বলে থাকি আপনার, তাহলে আপনার এটা কোনো পরিমাণ নাই, আপনি যত দিবেন তো কোনো প্রকার কোনো ক্ষতি নাই। আর তার যদি না পারেন, যদি না থাকে, তাহলে ভালো ব্র্যান্ডের একটা জৈব সার আছে, সেটাকে আমি নাম বলে দিচ্ছি আপনার বায়োগোল্ড। এটা করবেল কোম্পানির একটি জৈব সার, খুবই অত্যন্ত কার্যকারী এই জৈব সার। একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, পেঁয়াজ লাগানোর সময় আপনি যদি রাসায়নিক সার একটু কম দেন, তাহলে কিন্তু এই যে আপনাকে 50 কেজি বলেছি, সেখানে 40 কেজি দেন, সমস্যা নেই। কিন্তু আপনার জৈব সারটা যদি দেন, ওই ঘাটতিটা জৈব সারে আপনার পূরণ করে দেবে। তো প্রিয় বন্ধুরা, আমরা জৈব সার যেটা 25 কেজি, 50 শতকে ব্র্যান্ডের জৈব সার দিলে 25 কেজি জৈব সার দিবেন। আর যদি এমনি আপনার বাড়িতে নিজেদের থাকে, তাহলে আপনি পরিমাণ মতো দিয়ে দেবেন, সমস্যা নেই। তার সাথে বোরন, আমরা বোরন কিন্তু খুবই জরুরি একটা বিষয়, মাটিতে আপনার বোরন দিতে হবে। অর্থাৎ 50 শতক জমিতে আপনি ব্র্যান্ডের একটা বোরন দেবেন, সেটা হলো সর্বনিম্ন 1 কেজি বোরন দেবেন। তার সাথে আমি একটা ফ্রডানের কথা বলি, বর্তমান ফ্রডান নেই, তারপরেও আপনার একটা নতুন যেগুলো 3GR আসছে, সেটা হচ্ছে করজেন্ট। এটা করবেল কোম্পানির একটা ওষুধ করজেন্ট। এই করজেন্ট বা ফ্রডান বা এই যে বিষ, যেটাকে মাটির বিষ, এটা আপনি 50 শতকে পেঁয়াজের জমির জন্য দেবেন 3 কেজি। এবং তার সাথে দিবেন গোল্ড হোপ। আপনি ডিসপ্লেতে হয়তো দেখতে পাচ্ছেন গোল্ড হোপ, এটা এর গ্রুপ হচ্ছে ম্যানকোজেব প্লাস কার্বনডোজিম। এই গোল্ড হোপের কাজটা হচ্ছে ছত্রাকনাশক। মাটিতে যত ধরনের ছত্রাক থাকবে প্রবাহমান থাকার কারণে এই মাটিতে ছত্রাকটা একেবারে নির্মূলভাবে শেষ করে দেবে। পরবর্তীতে আপনার পেঁয়াজের জমিতে ছত্রাক আসার মতো সুযোগও পাবে না। প্রিয় বন্ধুরা, এগুলো কিন্তু আমরা দিচ্ছি। তার সাথে আরেকটি ওষুধ দেবেন, সেটা হচ্ছে হাই গোল্ড, আমরা যেটাকে জানি শিকড় বর্ধক বা হিউমাইট, এই আপনার যেটা অতিরিক্ত শিকড় প্লাস আপনার ভিটামিন জাতীয় যেটা হাই গোল্ড, বা আমি একটা ওষুধের দেখাচ্ছি আপনার ডিসপ্লেতে, সেটা হচ্ছে হিউমিকিং। হিউমিকিং এটা আপনি দেবেন 50 শতকে দেবেন হচ্ছে হলো 2 কেজি, এবং তার সাথে দেবেন দস্তা। দস্তা দেবেন 2 কেজি, 50 শতকে 2 কেজি দস্তা, এবং তার সাথে 50 শতকে 2 কেজি থিওভিট। এই যে ওষুধগুলা এখন অনেকে বলতে পারেন যে দস্তা থিওভিট আমরা পরবর্তীতে দেব, আসলে পরবর্তীতে দেওয়ার কিছুই নেই, আপনি এখন যদি দেন তাহলে সবচেয়ে বেটার হবে। তো প্রিয় বন্ধুরা, এই 2 কেজি দস্তা, 2 কেজি থিওভিট এবং 2 কেজি হাই গোল্ড, আর তারপরে গোল্ড হোপ আছে আপনার 1 কেজি, এই যে ছত্রাকনাশক যেটা, এবং ফুরাডান আমি 3 কেজির কথা বলছি, বোরন 1 কেজির কথা বলছি, জৈব সার 25 কেজি, এবং তার সাথে ক্যালসিয়াম সার দেবেন হচ্ছে 20 কেজি, এবং পটাশ দেবেন 50 কেজি, ডিএপি দেবেন 50 কেজি, টিএসপি দেবেন 50 কেজি। এই যে সমস্ত কিছু একসাথে মিক্সড করে সমস্ত কিছু একসাথে মিক্সড করে আপনি ইনশাল্লাহ জমিতে ছিটিয়ে আর একটা চাষ দিয়ে পেঁয়াজ লাগাই দিবেন। লাগানোর পরের একটি কাজ আছে, যখন সেচ দিবেন পরের দিন, সেচের সময় আপনি বেশি নয়, আপনি 50 শতক জমিতে 15 কেজি ইউরিয়া সার আগে ছিটিয়ে সুন্দর করে সেচ দিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনার পেঁয়াজ দেখবেন অন্যান্য জমির থেকে লাভবান হবেন এবং বাম্পার ফলন হবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।